আসসালামু আলাইকুম। অনেকেই এখন পর্যন্ত আমার কাছ থেকে ফন্ট ডেভেলপমেন্ট বিষয়ে জানতে চাইছিলেন, কীভাবে বাংলা ফন্ট তৈরি করা হয় এ বিষয়ে। তো আজকে আমরা শুরু করব আমাদের ফন্ট ডেভেলপমেন্টের অ্যাডভান্সের যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটা আজকে থেকে শুরু হবে। তা প্রথমেই আমরা দেখে নেই কীভাবে আমাদের ফন্ট ডেভেলপমেন্টের Environment Setup করতে হয়। তার আগে আপনাদের অবশ্যই জানিয়ে নিতে চাই যে আমাদের ছোট আমার ছোটোখাটো একটা স্টার্ট আপ রয়েছে, সেটা হলো ফন্ট প্ল্যাট টাইপ ফাউন্ড্রি। এখানে মূলত অল্প কিছু ফন্ট পাবলিশ করা হয়েছে, যদিও সময়ের অভাবে পরিপূর্ণভাবে ফন্ট ডেভেলপমেন্টের উপর ফোকাস দিতে পারছি না, তাও চেষ্টা করছি আপনাদের ফন্ট ডেভেলপমেন্টটা শেখানোর জন্য। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হাইলজিক যে ফন্ট ক্রিয়েটরের যে সফটওয়্যারের ওয়েবসাইটটা রয়েছে সেটাতে প্রবেশ করব। হাইলজিক ডট কম এই কোম্পানির মূলত ফন্ট ক্রিয়েটর সফটওয়্যারটা হয়ে থাকে। এখানে যাওয়ার পরে আমরা প্রোডাক্টে ফন্ট ক্রিয়েটর নামের যে অপশনটা ওইটা পাবো। এখান থেকে আমরা ফন্ট ক্রিয়েটরটা ক্লিক করব। দেন এখান থেকে দেখেন font creator fourteen version fourteen point zero point zero point two nine zero one, এই ভার্সনটা অলরেডি লিস্ট রয়েছে জানুয়ারি ছয় তারিখে দু হাজার তেইশে। এটা এখন এখানে উপলব্ধ রয়েছে। বলে রাখা ভালো যে যারা নতুন রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, তাদের জন্য যে তারা যদি ফ্রি ট্রায়াল ইউজ করতে চান করতে পারবেন। ফ্রি ট্রায়ালটা এমন একটি পদ্ধতি রয়েছে, সেটা হলো ত্রিশ দিন আপনাকে ফ্রি ট্রায়াল দেবে, আপনি তিরিশ দিন এটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি যদি চান আপনি এখান থেকে বাই নাও অপশন থেকে প্রিমিয়াম ভার্সনটাও পারচেস করতে পারবেন। যেহেতু প্রথমে আপনারা এখন শিখতে চাচ্ছেন সেহেতু হয়তো বা আপনারা এখন ফ্রি ট্রায়ালেই যাবেন। তো শুরু করা যাক ফ্রি ট্রায়াল অপশন। ফ্রি ট্রায়ালে ক্লিক করার পরে আমরা এখানে দেখুন দুটো দুটো ঘর পাচ্ছি ডাটা সাবমিট করার জন্য। এখানে হলো নেম, এখানে হলো ইমেল। তো প্রথমে আমরা নেম এবং ইমেলটা সাবমিট করে নেব। তো এখানে আমরা প্রথমে আমাদের নামটাকে আমরা সাবমিট করে নেব। এখানে আমি আমার নামটা সাবমিট করে নিলাম। দেন ইমেলের অপশনটাতে আমরা আমাদের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা দেব। ফন্ট এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিলাম। দেওয়ার পরে সাবস্ক্রাইব ক্লিক করব। সাবস্ক্রাইব ক্লিক করার পর কি হবে, তারা আমাকে মেল পারপাসে একটি ডাউনলোড লিঙ্ক পাঠিয়ে দেবে। এখানে দেখেন দেখুন আমি যখন আমার ইমেলে প্রবেশ করলাম তখন এখানে ডাউনলোড ফন্ট ক্রিয়েটর অপশনটা পাচ্ছি। এখন ডাউনলোড ফন্ট ক্রিয়েটরটাতে বাটনটাতে ক্লিক করার পরে একটা নতুন ট্যাব ওপেন হচ্ছে। এখানে হ্যাঁ, এখন এখানে কি দেখতে পাচ্ছি আমরা? Download font creator, download font creator sixty four bit recommended. এখানে রিকমেন্ডেশনটা এমনভাবে হবে যে আপনার পিসিটা যত বিটে রয়েছে সেই বিটটাকে তারা রেকমেন্ড করে। যেহেতু আমারটা সিক্সটি ফোর বিটে রয়েছে সেহেতু এখানে সিক্সটি ফোর বিট রেকমেন্ড করছে। এখানে থার্টি টু বিটও রয়েছে, আমি সেটা ডাউনলোড করবো না, আমি সিক্সটি ফোর বিটটাকেই ডাউনলোড করব। এখানে ক্লিক করার পরে হ্যাঁ দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। টোটালটা আপনার ছাব্বিশ দশমিক এক এমবি। হুম অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এটা চলুন ইনস্টল করে দেখা যাক। এখানে ক্লিক করার পর এখানে রানে যাব, দেন এখানে yes, I accept the agreement, next next next, create desktop shortcut. আমার ডেস্কটপ শর্টকাট প্রয়োজনে না থাক থাক সমস্যা নেই। তারপর নেক্সট দেব। তারপরে এখান থেকে আমরা ক্রিয়েট এ কুইক লঞ্চ শর্টকাটটা দিয়ে দিয়ে দেখি কি আসে। তারপর নেক্সট দেব, ইনস্টল দেব। ইনস্টল হচ্ছে আমাদের হাইলজিক ফন্ট ক্রিয়েটর। এখন একটু লঞ্চ লঞ্চ করি। হুম চলে আসলো। এখন এখানে দেখেন buy now, use evolution version, enter registration key code যেটা, ঠিক আছে, ইউজ এভলিউশন ভার্সন আমরা সিলেক্ট করব। দেন এখান থেকে ক্লোজ দেবো এটা। এটা হলো আমাদের ফন্ট ক্রিয়েটর ফোরটিন এর ইন্টারফেস। দেখেন এখানে আনরেজিস্টার্ড লেখা রয়েছে। এটা হলো আমাদের ফন্ট ক্রিয়েটরের ইন্টারফেস। আমাদের ফন্ট ক্রিয়েটরটা অলরেডি ডাউনলোড হয়ে ডাউনলোড করা হলো, দেন ইনস্টল করা হলো অফিসিয়ালি। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন কি নেই, মানে আমাদের প্রিমিয়াম পারচেস আমরা করিনি, সেহেতু আমরা রেজিস্ট্রেশন কি পাইনি। অ্যাজ এ রেজাল্ট আমরা এখানে আনরেজিস্টার্ড দেখাচ্ছে। তো নেক্সটে নেক্সট ক্লাসে আমরা দেখব এই ফন্ট ক্রিয়েটরের যে ইন্টারফেস রয়েছে সেটার কোথায় কী রয়েছে, সেটার ডিজাইনটা এবং কীভাবে কীভাবে কী করতে হয়। নেক্সট বাই নেক্সটে আমরা স্টেপ বাই স্টেপ এগুলো দেখব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই টিউটোরিয়ালটা এখানেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।